নমস্কার বন্ধুরা, আর একটা নতুন সেল ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। ভিডিওটা না স্কিপ করে পুরোটাই দেখবে, আশা করি ভালো লাগবে। সেল ভিডিও, সব বাড়ির বেবি, ঠিক আছে। এটা আজকে ভালো করে একদম টাইম নিয়ে ভিডিও করেছি, করে তোমাদের সামনে আজকে নতুন ভিডিও আপডেট করব, ঠিক আছে। ভালো করে দেখতে থাকো, যদি পছন্দ হয় নাম্বার দেওয়া রয়েছে, নাম্বারে কল করে নেবে। এটা হলো আন্ধ্রা বেবি, একদম জিরো পরের বাচ্চা, ঠিক আছে। জিরো পরের বাচ্চা, চোখে পট্টি দেখো আর চোখ দেখো, পাঞ্জার কালার দেখো, দেখো ভালো করে দেখো এবার ভালো করে পাঞ্জার কালার, চিচি বেবির পাঞ্জার কালার দেখেছো একদম পুরো জিরো পরের বেবি। আমি একটা লাইনই আমার বাড়িতে আমি করি, ঠিক আছে। এর প্রত্যেকটা বাচ্চা খুব দারুণ ওড়ে, মা বাবা আমার বাড়িতে ওড়ানো, কেউ যদি মনে করে দেখবে ওড়ান, এসেও দেখতে পারে। দেখো কতটা অ্যাগ্রেসিভ বাচ্চা, খাঁচায় দিলাম। ছোট ছোট ভিডিও করি, আজকে একটু ভিডিওটা মোটামুটি একটু বড়ই আছে, আমি এত বড় ভিডিও বানাই না, তো আজকে টাইম নিয়ে বানিয়েছি, কারণ পরে আমাকে জিজ্ঞেস করে ফোন করে যে আমাকে হোয়াটসঅ্যাপে ফটো পাঠান, ভিডিও পাঠান। আমার ব্যবসার কারণে আমার সবসময় টাইম হয় না, ঠিক আছে। আর আমি ভিডিও করে ইউটিউবে ফোন থেকে ডিলিট করে দিই, পরে আমি কাউকে সেই ভিডিওটা পাঠাতেও পারি না, ওর জন্য টাইম নিয়ে ভালো করে ভিডিও বানালাম। যার যেরকমভাবে ইচ্ছা সেরকমভাবে দেখো, দেখে ভালো লাগলে আমাকে অবশ্যই কল করো, ঠিক আছে। আমি ফোন ধরবো আশা করি। দেখো এই আর একটা বেবি, এই একটা বাচ্চা দেখো, এটা জিরিয়ার মধ্যে আছে। পাঞ্জা দেখো, সব ডবল পট্টি আছে চোখে। আর লাইট মানে খুব ডিপ চোখও না, কারণ হচ্ছে এগুলো তো সব বাড়ির একদম জিরো পরের বেবি। যত উড়াবে তত চোখ সুন্দর হবে, চোখ তত ডিপ হবে। পায়রাগুলো কত অ্যাগ্রেসিভ দেখো, কত ছটপটে পায়রা। আমার লোকেশান হলো কোন্নগর, হাওড়া থেকে পাঁচটা স্টেশন মেন লাইন, যে কোনো লোকাল ট্রেন আসে কোন্নগর স্টেশন থেকে পাঁচ মিনিট আমার বাড়ি। তো কোন্নগরেও নামতে পারো, রিষড়া তারপরে স্টপেজ রিষড়াও নামতে পারো। রিষড়া কোন্নগরের মিডিলে একদম আমার বাড়ি। আর যদি কেউ মনে করো যে কোরিয়ার করে নেবে, সে কোরিয়ারও আমি করে দেবো, তার জন্য চার্জ লাগবে। আর আমার ভিডিও যদি ভালো লাগে অতি অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি। ভালো লাগলে ভিডিওটা একটা লাইক করো, বন্ধুদের কাছে শেয়ার করো, কমেন্ট করে জানাও আমার ভিডিও কীরকম লাগছে তোমাদের। আপাতত তিনশোর কাছাকাছি সাবস্ক্রাইবার হয়েছে, তো তোমরা একটু সাপোর্ট করো, অন্তত পাঁচশোটার কাছাকাছি করে দাও সাবস্ক্রাইব। বাড়ির সামনে কোন্নগরে রোববার করে হাট বসে, সেই ভিডিও আমি ইউটিউবে পোস্ট করি, কারো যদি দেখার ইচ্ছে হয় দেখে নিতে পারো।
এই একটা দেখো জিরিয়া, আর একটা আইস কোয়ালিটি দেখো, জিরো পরের বেবি, চিচি বেবি, ঠিক আছে। এটাকে আমি একটুখানি রং করেছিলাম। আর একটা আমি ভিডিও দেবো। পায়রা তোমরা যদি মনে করো রং করবে, তো কীভাবে রং করলে তোমাদের সুবিধা হবে। আসলে সাবস্ক্রাইব যেহেতু কম, সাবস্ক্রাইবার আমার যেহেতু একটু কম আছে, ওর জন্য মোটামুটি ভিডিও ছাড়ার সপ্তাহখানেক থেকে দু সপ্তাহখানেকের মধ্যে আমার পায়রা সেল আউট হয়ে যায়, ঠিক আছে। যদি কেউ পরেও দেখো ভিডিও, আমাকে একটা কল করো, থাকলে আমি অবশ্যই দেওয়ার চেষ্টা করব। পায়রা কত অ্যাগ্রেসিভ দেখো, ছটপট ছটপট করছে কত। কেউ যদি মনে করো বাড়িতে নিয়ে গিয়ে সেট করতে পারবে। ইচ্ছা করে যে হাটের ভিডিও ছাড়বো, কিন্তু সময় হয়ে ওঠে না, কারণ আমার ব্যবসা আছে। আমি ব্যবসার খাতিরে পায়রাকে বেশি টাইম দিতেও পারি না, হাটেও বেশি ঘুরি না, আর আমার পায়রা আমি হাটেও নিয়ে যাই না। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশের নোটিফিকেশানটা অন করে রেখো, তাহলে নতুন নতুন ভিডিও তোমাদের কাছে পৌঁছে যাবে। চলো টাটা।